ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, তো আসলে ঢাকা ৫-এ আপনি যেহেতু থাকেন, ঢাকা ৫ নিয়ে যদি আপনি কিছু বলেন।
আসলে শুধু ঢাকা ৫ না, গত ১৫-১৭ বছরে দেশে ধরেন একটা রাষ্ট্রীয় বিপর্যয় হয়েছে। বিচার বিভাগ, গণতন্ত্র, প্রশাসন, পুলিশ প্রশাসনের তো ভয়ানক অবস্থা। গুম, খুন, হত্যা এগুলি তো একেবারে নিত্যনৈমিত্তিক হয়ে গেছে। এখন বিএনপি ঘোষিত যে ৩১ দফা, যেটা আসলে সত্যিকারভাবেই রাষ্ট্র কাঠামোটাকে মেরামতটা দরকার আমাদের। শুধু নির্বাচন একটা মুখ্য ইস্যু না, নির্বাচনের পরে আমাদের এই পুরা বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র, যার একটা শক্ত পররাষ্ট্রনীতি থাকবে, যার জনপ্রশাসন থাকবে অবাধ, নিরপেক্ষ এবং আপনার দক্ষ, শিক্ষিত, মেধাবী লোকেরা যাতে যার যার জায়গায় যেতে পারে, এই সকল ৩১টা আমাদের হলো দফা আছে রাষ্ট্র কাঠামো মেরামতের। সুতরাং এই ৩১ দফার ভিতরেই আমাদের রাষ্ট্রটা মেরামত হবে। মূল কাজগুলি আসলে বিএনপি ইনশাআল্লাহ যদি আগামীতে নির্বাচিত হয়, আমরা এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমেই আমাদের যে রাষ্ট্রীয় বিপর্যয়টা সেটাকে আমরা তুলে ধরব। ট্রেনচ্যুত হয়ে গেছে রাষ্ট্রটা, সেটাকে আমরা আবার জায়গায় নিয়ে আসবো। সেখানে ঢাকা ৫ একটি আসন ৩০০ আসনের ভিতরে, আমি যেহেতু ঢাকা ৫-এর অধিবাসী, সেই হিসাবে আমি ঢাকা ৫ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন প্রার্থী হিসাবে নিজের প্রচারণা করছি এবং আমার দলের যে ৩১ দফা সেটার প্রচারণার কাজে ব্যস্ত আছি।
আপনি জানেন যে আসলে দীর্ঘ ১৭ বছর যাবৎ এদেশের মানুষ আইনের শাসন থেকে বঞ্চিত ছিল, চাঁদাবাজদের হাতে জিম্মি ছিল, বিভিন্ন রকম সমস্যা ছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু এদেশের মানুষ শেখ হাসিনাকে তাড়িয়েছেন। কিন্তু এই ১.৫ বছরে ৫ই আগস্টের পরে দেখা গেল যে বিভিন্ন জায়গায় কিছু চাঁদাবাজির অভিযোগ রয়েছে, কিছু অনিয়মের অভিযোগ রয়েছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এ বিষয়ে আপনি আসলে মানে আপনাদেরকে মানুষ ভোট দিবে, মানুষ তো একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনের এই আপনাদের কাজের মাধ্যমে কি প্রমাণিত করতে পারছেন কিনা এই ১.৫ বছরে ভালো কাজ করে?
আপনি জানেন ইতিমধ্যে দলীয়ভাবে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং এই চাঁদাবাজি এগুলি ধরেন আমাদের রন্ধ্রে রন্ধ্রে চলে আসছে। বিএনপি তো এখন রাষ্ট্র ক্ষমতায় নাই। আসলে এইগুলিকে নির্মূল করতে হলে রাষ্ট্র ক্ষমতায় আগে আসতে হবে, এছাড়া আপনি এগুলি সমূলে উৎপাদন করতে পারবেন না। আমাদের নেতা জনাব তারেক রহমানেরও নির্দেশনা আছে, উনিও চান এই ৩১ দফার ভিতরেই কিন্তু সেগুলি আছে, সব কিছুই আছে, কিভাবে উনি রাষ্ট্রটাকে মেরামত করবেন। চাঁদাবাজি ইনশাল্লাহ সমূল নির্মূল হয়ে যাবে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা।
আমরা জানি যে ঢাকা শহরের মধ্যে অন্যতম আসন ঢাকা ৫, এখানে আপনি নির্বাচন করবেন বলে আমরা জানতে পেরেছি। আসলে আপনি এখানে নির্বাচিত হলে কি কি করবেন?
আপনারা যেটা বললেন চাঁদাবাজি এবং সন্ত্রাস, এগুলি তো মাদক টপ প্রায়োরিটি।
মাদক।
এছাড়া আরও যে ইম্পর্টেন্ট ইস্যুগুলি আছে, আপনি জানেন আমাদের ওই ডেভেলপিং এরিয়া ৫-এর বিস্তীর্ণ এলাকা আপনার হলো নূতন সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে। ওখানে ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো অনেক দুর্বল, সেখানে রাস্তাঘাট ভালো নাই, সুয়ারেজ ব্যবস্থা ভালো নাই, জলাবদ্ধতা আছে ডিএনডির ভিতরে, ডিএনডির মধ্যেও আমাদের কিছু অংশ আছে। তো ওই সকল কাজগুলি অনেক কাজ, আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আমি জনগণকে সাথে নিয়ে রাস্তাঘাট, অবকাঠামোর অন্যান্য আরও যা সমস্যা আছে, সুয়ারেজ প্রবলেম, পানির সমস্যা, এইগুলি নিরসনের চেষ্টা করব।
আপনি জানেন যে যাত্রাবাড়ি আড়ত এবং ৪৯ নং ওয়ার্ডে একটা মাদকের আখড়া আছে। তো সেই মাদকগুলো এখন আগের চেয়ে মানে দ্বিগুণ হয়েছে এবং সেখানে আপনাদের দলীয় কিছু নেতাদের নাম আসে বা যাত্রাবাড়ি আড়তে দেখা যায় যে আগে যারা চাঁদা তুলতো হাসিনা সরকারের আমলে, ঠিক সেই লোকগুলাই চাঁদা তোলে। এখন এই টাকাগুলো হয়তো একসময় আওয়ামী লীগের নেতাদের কাছে যেত, এখন নাকি বিএনপি নেতাদের কাছে যায়। এ বিষয়ে আসলে আপনি যদি কিছু জানেন কিনা বা কি বলবেন?
এইগুলি আমি তো বললাম, এগুলি নির্মূল হয়ে যাবে। এগুলি যদি আমাদের দল যদি ক্ষমতায় আসে, এগুলি পর্যায়ক্রমে একদম নির্মূল হয়ে যাবে, এগুলি থাকবে না। কারণ এখন আপনারা জানেন একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, সেই চাঁদাবাজরাই তাদের ধরেন খোলস পাল্টে আবার চলে আসছে আরেক জায়গায়। এগুলি থাকবে না, আমাদের দল রাষ্ট্র ক্ষমতায় আসলে ইনশাল্লাহ এগুলি থাকবে
না, আপনি বারবার বলছেন যে আপনার দল রাষ্ট্র ক্ষমতায় আসবে, মানুষ তো এখন সচেতন। আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই বলেছেন যে আগামী নির্বাচনটা হবে অত্যন্ত কঠিন এবং এই নির্বাচনে যারা ভোট দেবে দেখে শুনে ভোট দেবে। তো আপনারা হ্যাঁ দীর্ঘদিন আপনাদের পক্ষে মানুষ ছিল, কিন্তু দেড় বছরের মধ্যে আপনারা এমন কিছু কাজ করেছেন কিনা মনে হয় কিনা আপনার কাছে যে মানুষ আপনাদের কাছ থেকে মুখ ফিরে নিচ্ছে, এরকম মনে হচ্ছে?
আমি আগেই বলেছি, এই আমাদের দল থেকে ইতিমধ্যে অনেককে বহিষ্কার করা হয়েছে এবং নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে একেবারে এগুলি নির্মূল হবে সমূলে।
মুষ্টিমেয় কিছু লোকের কারণে।
আমি এইটুকু বলতে পারি, এগুলি থাকবে না। এখন বিচ্ছিন্নভাবে আমাদের দলীয় কিছু কর্মী হয়তো ইনভলভ হইতে পারে, কিন্তু এগুলি থাকবে না। কারণ এখন তো ধরেন রাষ্ট্র ক্ষমতায় একটা ভিন্ন রেজিম রাষ্ট্র ক্ষমতায়, সুতরাং এদের পক্ষে এগুলি করা, শেষ করা, সমূলে উৎপাদন করা সম্ভব
আমরা দেখেছি যে আপনাদের সহযোগী যে দীর্ঘদিন আপনাদের কাঁধে ভর করে রাজনীতি করেছে যে জামাত ইসলাম, আমরা শুনেছি তারা প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের কাছে যে ভোট চাচ্ছে যে আগামী নির্বাচনে, এবং তারা বিশ্বাস করে তারা ক্ষমতায় আসবে। এখন আমরাও কিন্তু দেখেছি বাস্তবতা যে মহিলাদের, যেমন আমার স্ত্রীর কাছেই এক মহিলা এসে ভোট চাইয়ে গেছে যে জামাত ইসলামের, অন্য কোনো দলে আসে নাই। তো আপনারা কি এই ঘরে বসে বসে থাকলেই কি পাশ করবেন এরকম ধারণা আপনাদের হয়েছে?
না। আমরাও যাব, জামাত গেছে আমরা যাব না এমনটি না, বিষয়টা আমরাও যাব, হয়তো ওরা একটু আগে গেল, আমরা একটু পরে, অথবা আমরা এক এলাকায় গেলাম, ওরা হয়তো অন্য এলাকায় গেছে, বিষয়টা এরকম। নির্বাচন এখনো একটু দূরে আছে, আমাদের নমিনেশনগুলি যখন চূড়ান্ত হবে তখন আমাদের দলীয় সকল প্রার্থী প্রত্যেকটা মানুষকে সংস্পর্শ করবে।
জি, আপনি নির্বাচিত হলে ঢাকা ৫-এর মানুষ শান্তিতে ঘুমাতে পারবে এই আশ্বাস নিশ্চয়তা আপনি দিতে পারেন কিনা?
আমি তো নিজে নিশ্চয়তা এই জন্য দিব যে আমি সম্পূর্ণভাবেই সৎ এবং এই চাঁদাবাজি এগুলিকে আমি ঘৃণা করি, মাদক এগুলিকে আমি ঘৃণা করি, এবং নিশ্চয়ই আমি সেরকম একটা ব্যবস্থা গড়ে তুলব। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এগুলি নির্মূল করার।
জি, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।